আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আমরা আজকে সুন্দর চিকেন কারি দেখাবো, অনেক ভ্যারাইটিস কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট আমরা সাদা চিকেন দেখাবো আপনাদেরকে, পাঞ্জাবির জন্য, কামিজের জন্য, যে কোনো কিছুর জন্য নিতে পারেন। দেখেন এই সাদা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর পাতা পাতা ডিজাইন। এগুলো দিয়ে পাঞ্জাবি, কামিজ, ব্লাউজ থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, আমরা সাদার মধ্যে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। সাদা ডিজাইনের মধ্যে এগুলো অনেকগুলো ডিজাইন আছে, সাদার মধ্যে খুবই সুন্দর সুন্দর সাদা ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যে হাতে কাজ দেখে বোঝা যায় কাজের ডিজাইনটা কত সুন্দর। এগুলো পাঞ্জাবি, কামিজ সব কিছু বানানো যায়। একটা পাঞ্জাবির জন্য তিন গজ করে কাপড় লাগবে, দেন আপনার যার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। Goj Kapor আপনি যতটুকু চাবেন আমরা দিতে পারবো আপনাদেরকে। এই কলকা ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, খুবই প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। সাদার মধ্যে আপনারা একটু দেখেন আমাদের সাথে সুতি চিকেন কাপড়গুলা। এটা আবার সিকোয়েন্স ছাড়া, হ্যাঁ, যারা সিকোয়েন্স ছাড়া চান তারা এগুলো নিতে পারেন, আর যারা সিকোয়েন্স আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ ছাড়া। আপনারা যেটাই নেবেন কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে সাদার মধ্যে সবগুলো সাদা চিকেন দেখাবো, আবার কিছু আছে সাদা নিচে পায়রওয়ালা দেখাবো আপনাদেরকে, পায়ের করাও আছে, ওইটাও দেখাবো। এগুলো প্রতিটার গজ পড়বে আপনার মাত্র ছশো আশি টাকা। এই যে এগুলো পাঞ্জাবি ডিজাইন, পাঞ্জাবি Goj Kapor তো আপনি যা খুশি তাই বানাতে পারবেন। পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো কিছু চাইলেই তৈরি করা যায় এই কাপড়গুলো দিয়ে। সুন্দর এই ডিজাইনগুলো। এটা হচ্ছে আবার পায়ের করা, নিচে পায়ের করা আছে কামিজের জন্য, এই নিচে পায়ের করা, সুন্দর পায়ের করা। এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কাপড় এগুলো দেখেন।
নিচের পাইটটা দেখেন, নিচের পাইটটা অনেক সুন্দর। এরপর আমরা যেগুলো আপনাদেরকে দেখাবো, ওই যে হিট কাপড় দেখাবো সুতির মধ্যে। এগুলো হচ্ছে হিট কাপড়। হ্যাঁ, এগুলো এমনি দেখে দেখেন কালার এগুলো সুন্দর, কাপড় অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে অনেক চলতেছে। আর এই যে কালোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে কালো কালো, যারা কালো কাপড় চান, কালো কাজ করা কাপড় চান, তারা এগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এখানে সালোয়ারের জন্য, প্লাজোর জন্য আছে, এখানে দামি কাপড় আছে। তারপর এই যে এখানে এই কাপড়গুলো আপনারা দেখতে পারেন, এই যে এগুলো কিন্তু অনেক রানিং কাপড়, এগুলো চান্দেরি কটনের উপরে কাজ করা মাল্টি কালার সুতার, এগুলো অনেক রানিং, অনেক বেশি চলে এই কাপড়গুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর সাথে আবার ওড়না ম্যাচিং করা আছে। এই যে এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। তারপরে দুই পাশে পাইর করা ওড়না আছে, দুই পাশে পাইর করা ওড়না আছে। এগুলো হচ্ছে দুই পাশে পাইর করা, দুই পাশে পাইর করা, অনেক সফট কাপড়। দেখেন মাল্টি কালার এই কাপড়গুলো অনেক সুন্দর। আপনারা অবশ্যই যেটা নেবেন আমরা আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, তাহলে সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি অর্ডার নিতে পারবেন আমাদের থেকে। আপনাদেরকে চিকেনের মধ্যে দুইটা কালার দেখাই, যেটা হচ্ছে লাইট ফিরোজা কালার, দেন একটা পার্পেল কালার আছে, পার্পেল কালারটা সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল দেখেন। তো গাইস আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। প্রত্যেকটা কাপড়ই সুতির মধ্যে আর অনেক আনকমন কাপড় এগুলো। আর এরকম সুন্দর কালেকশন আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।